আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন কোয়েল পাখি লালন পালন করার পরে আমাদের কোয়েল পাখিগুলো আমি বিক্রি করে দিয়েছিলাম, কারণ আমাদের কোয়েল পাখিগুলোর বয়স অনেক বেশি হয়ে গেছিলো এবং ডিম আমাদের অনেকটাই কমাই দিয়েছিল, যার কারণে কোয়েল পাখিগুলো আমি বিক্রি করে দিয়েছিলাম। আজ কোয়েল পাখি আমাদের খামার নাই প্রায় এক সপ্তাহ চলে। তো এক সপ্তাহ পরে হচ্ছে আমি কোয়েল পাখির খামারে আসছি আমাদের খামারটা পরিষ্কার করার জন্য। মূলত আমাদের কোয়েল পাখিগুলো বিক্রি করে দিয়েছিলাম কি কারণে সেটা আপনারা খুব ভালো করেই জানেন। আর সামনে যেহেতু শীতের মৌসুম চলে আসতেছে, অবশ্যই অবশ্যই আমাদের কোয়েল পাখির উৎপাদনটা একটু আমাদের এবছর বাড়াইতেই হবে, কারণ গত বছর কোয়েল পাখির উৎপাদন এতটাই কম ছিল যে আমাদের এলাকার চাহিদাই ঠিক মতো পূরণ করতে পারি নাই। তবে ইনশাল্লাহ এবছর আমি চেষ্টা করবো আমাদের কোয়েল পাখির চাহিদাটা আমাদের এলাকায় যা আছে সেটা পূরণ করে বাইরে আমাদের কোয়েল পাখিগুলো সেল করার জন্য। আমাদের কোয়েল পাখির খামারে যে খাঁচাগুলো আমাদের রাখা ছিল, মূলত খাঁচাগুলো আমাদের খুবই অপরিকল্পিতভাবে রাখা ছিল, যার কারণে আমাদের প্রত্যেকটা খাঁচা আমরা এখান থেকে বের করে ফেলাবো। এর পরবর্তীতে আমরা নতুন করে আমাদের কোয়েল পাখির সেট আপটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আরও একটা বিষয় সেটা হচ্ছে যে কোয়েল পাখির ঘরের ভিতরে যদি একটু পরিষ্কার না রাখা যায় তাহলে অবস্থা খুবই খারাপ হয়, কারণ প্রচুর পরিমাণে মশার উৎপাত আমাদের এবছর করছে। যদি আমি নতুন অবস্থায় কোয়েল পাখি লালন পালন করছিলাম, তো এখন মাশাআল্লাহ আমি কোয়েল পাখির বিষয়টা অনেকটাই ভালোভাবেই জানি। তো যাই হোক, সকাল সকাল চলে আসলাম আমাদের কোয়েল পাখির খামারে। তোমাদের খামারে হচ্ছে যাবতীয় সবকিছু পড়েই ছিল, এক সপ্তাহ যাবত আমাদের এখানে তেমন কোনো হাতি দেওয়া হয় নাই এবং কিছু খাবার আমাদের এখানে রয়ে গেছিল, মানে খাবারটা হচ্ছে কোয়েল পাখিকে খাওয়াই আমরা শেষ করতে পারি নাই। বেশ কিছু খাবার আমাদের খাবারের ড্রামে রয়ে গেছিল। আর পানির পাত্রগুলো আগে থেকে হচ্ছে আমি ধুয়ে রাখছিলাম, যার কারণে আমাদের তেমন একটা কোনো প্যারা খাওয়া লাগবে না, পানির পাত্রগুলো আমাদের এখান থেকে বের করলেই হয়ে যাবে। আর এছাড়া আমাদের যে কোয়েল পাখির কেনা যে খাঁচাগুলো ছিল, ওই খাঁচাগুলো আমি ফার্স্টে এখান থেকে বের করে নিব। এর পরবর্তীতে আমাদের বানানো যে খাঁচাটা আছে, মূলত আমাদের টার্গেট ওই খাঁচাটা এখান থেকে বের করে ফেলা, কারণ খাঁচাটা এত কষ্ট করে আমি বানাইছি, অ্যারাউন্ড প্রায় পনেরো বিশ দিন পর্যন্ত খাঁচাটা আমি বানাইছিলাম, কিন্তু বানানোর পরবর্তীতে খাঁচাটা আমি তেমন কোনো সুযোগ সুবিধা পাই নাই, কারণ খাঁচার ভিতর আমাদের ডিমটা একদমই আসতেছিল না, এটা একটা বড় আমাদের সমস্যা হইতেছিল। আর এছাড়া হচ্ছে আমাদের কোয়েল পাখির যে খাঁচাটা আমরা নিজেরা বানাইছিলাম, মূলত ফার্স্ট টাইম যেহেতু আমি খাঁচাটা বানাইছি ওইভাবে হচ্ছে মাপজোপ আমি একদমই বুঝি নাই, যার কারণ হচ্ছে আমাদের খাঁচার যে পরিমাপটা ছিল সেটাও আমাদের অনেকটাই সমস্যা হয়েছে। তো এই জন্য খাঁচাটা মূলত আমার উদ্দেশ্য আছে যে খাঁচাটা আমরা এখান থেকে বের করে ফেলবো আর চেষ্টা করবো আমরা খাঁচার ভিতরে মুরগি টুরগি পালার জন্য। তো যাই হোক, খাঁচাটা যেহেতু আমাদের এখান থেকে ফার্স্টে বের করতে হবে, এই জন্য হচ্ছে আমাদের খাঁচাটা অবশ্যই উপরের অংশটা কেটে বের করতে হবে, কারণ যখন খাঁচাটা আমরা ভিতরে ঢুকাইছিলাম তখন হচ্ছে আমাদের একটা বেড়া খুলে হচ্ছে খাঁচাটার ভিতরে ঢুকান লাগছিল, যার কারণে আমাদের উপরে না কেটে আমাদের খাঁচাটা একদমই বের করা যাবে না এখান থেকে। আর ভিতরে নানান কিছু সমস্যা আমাদের হইতেছিল, কারণ খাঁচার ভিতরে হচ্ছে জায়গায় জায়গায় ইঁদুরে কেটে দিছিল। বিষয়টা দেখতে আমার খুবই খারাপ লাগতেছিল, কারণ এত কষ্ট করে একটা খাঁচা বানায় রাখছে, এখানে আছে এক সপ্তাহ যাবত এখানে আমরা আসি নাই, যার কারণে খাঁচার ভিতরের অংশটা অনেক ইঁদুরে কেটে দিছে। তো যাই হোক, ফার্স্ট হচ্ছে আমি উপরের অংশটা আলাদা করে নেবো, এর পরবর্তীতে উপরের অংশটা ফার্স্টে বের করে ফেলবো। এর পরবর্তীতে আমাদের নিচে যে অংশটা আছে, মানে দুইটা অংশ নিচে আছে আমাদের, মূলত তিনটা খাঁচা আমাদের এখানে একত্রিতভাবে করা। তো নিচে যে দুইটা খাঁচা আছে, দুইটা খাঁচা আমরা একত্রিতভাবে এখান থেকে বের করে ফেলবো। আর এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তিনটা খাঁচাই আমাদের মুরগি পালা, কারণ মুরগি টুরগি যদি পালা যায় এর ভিতরে তাহলে দেখা গেছে আমাদের খাঁচাটা একদম ফেলানো যাবে না, নাহলে আমাদের খাঁচাটা একদমই নষ্ট হয়ে যাবে বা ফেলানো যাবে। তো যাই হোক, খাঁচাটা আমরা এখান থেকে মাশাআল্লাহ বের করতে পারছি, যদিও আমাদের খুব একটা প্যারা খাওয়া লাগছে খাঁচা বের করার জন্য, কারণ খাঁচাটা না কেটে বের করতে পারলে আমাদের সবচেয়ে ভালো হইতো। তো যাই হোক, দিন শেষে আমরা খুব সুন্দরভাবে খাঁচাটা বের করতে পারছি, এটাই আমাদের অনেক। তো ফার্স্ট টাইম চলে আসলাম হচ্ছে ওর পরবর্তীতে আমাদের এখানে জায়গাটা পরিষ্কার করার জন্য, কারণ এখানে হচ্ছে আমাদের খাঁচাটা আমরা রাখার চিন্তা ভাবনা করছি। আর এখানে বেশ কিছু মুরগি আমরা খাঁচার ভিতরে পালার চেষ্টা করব।
আমাদের বানানো খাঁচার উপরে কোনো টিন দেওয়া নাই, যার কারণ হচ্ছে আমাদের খাঁচাটা এখানে এনে রাখতে হবে। পরবর্তীতে বেশ কিছু কাজ আমাদের করতে হবে, কারণ খাঁচার উপরে যদি টিন না দেয় তাহলে হচ্ছে এভাবে মুরগি লালন পালন করা একদমই সম্ভব না। আর আরো একটা বিষয় সেটা হচ্ছে এভাবে যদি মুরগি লালন পালন করে তাহলে অনেকটা রিস্ক আছে। এই জন্য আমি চিন্তা ভাবনা করতেছি এখানে ছোট একটা ঘর তুলে নেওয়ার জন্য। আর এর পরবর্তীতে এই ঘরের ভিতরে হচ্ছে মুরগিগুলো আমরা রেখে দেবো খাঁচাই করে, যাতে আমাদের তেমন কোনো সমস্যা না হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের মূলত খাঁচাটা আমাদের এখানে রাখতে হবে। আমাদের প্রচুর পরিমাণে কাজ আটকে রয়েছে কয়েলের ঘরে, তো জিনিসটা আমাদের সুন্দরভাবে হচ্ছে এখান থেকে ঠিকঠাক করতে হবে, কারণ আমাদের দুই দিন পরেই হচ্ছে কয়েল পাখি চলে আসতেছে। বেশ কিছু কয়েল পাখি হচ্ছে আমি কয়েকদিন ধরেই হচ্ছে আমার চিন্তা ভাবনা করতেছি যে নতুন করে কয়েল পাখি আমাদের এখানে ঢুকাইতে হবে, কারণ আমাদের ঘরটা একদমই ফাঁকা পড়ে আছে। আর এছাড়া হচ্ছে ঘর যদি ফাঁকা রাখি তাহলে আরো সমস্যা আমাদের বাড়তে পারে, যার কারণে আমি খুব শীঘ্রই ইনশাআল্লাহ চেষ্টা করবো কয়েল পাখিগুলো নিয়ে আসার জন্য। তো যাই হোক, এখন আমরা কয়েল পাখির ঘরের ভিতরের অংশটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব। তো ঘরের ভিতর ঢোকার পরবর্তীতেই দেখলাম যে ভিতরে বড় সড়ো একটা ইঁদুর আমাদের এখানে রয়েছে। কারণ বেশ কিছুদিন যাবত আমি একটা জিনিস লক্ষ্য করতেছিলাম, সেটা হচ্ছে আমাদের কয়েল পাখিগুলা ডিম পারতেছে, ডিমগুলো আমাদের কেমন যেন হারাই যাইতেছে, মানে এমন একটা অবস্থা ডিমগুলো হয় দেখা যায় যে খাই ফেলায় ওখানে এসে, আর অনেক টাইমে দেখা যায় যে ডিমগুলো আমাদের এখান থেকে হারাই যাইতেছে। তো বিষয়টা হচ্ছে আজকে আমি খুব সুন্দরভাবে বুঝতে পারলাম যে আমাদের ঘরের ভিতরে একটা ইঁদুরের বাসা ছিল, মূলত এই কাজগুলো ইঁদুরেই করতেছিল আর কি। তো ইঁদুরটা আজকে খুব সুন্দরভাবে উত্তম মাধ্যম খাইছে, যদি ইঁদুরটা আমরা ওইভাবে মারি নাই, একদম আধমরা করে ইঁদুরটাকে আমরা ছেড়ে দিছি, কারণ ইঁদুরটা আমাদের মারার কোনো ইচ্ছা ছিল না ওইভাবে। যদিও আমাদেরও প্রচুর পরিমাণে ক্ষতি করছে, আমাদের এখানে অনেকগুলা ডিমও খাই ফেলাইছে। আর আমার মা আর একটা জিনিস এখানে সে লক্ষ্য করতেছিল যে এত পরিমাণ ডিম এখান থেকে হারাই যাইতেছে, তো দুটো মুরগি ডিম এখানে রাইখে দেখি যে মুরগি ডিম ওরা নেয় কিনা। তো রাখার পরবর্তীতে দেখা যাচ্ছে একদিন পরে মুরগি ডিম এখান থেকে হাওয়া হয়ে গেছে। মানে এই বিষয়টা আমি একদম ধরতে পারতেছিলাম না। তো যাই হোক, আজকে বিষয়টা আমি ধরতে পারছি যে সম্পূর্ণ কাজটাই ছিল ইঁদুরের কাজ। তো যাই হোক, আমাদের আজকের ভিডিও আর খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না। আমাদের কয়েলের ঘরের কাজ বাজ শেষ মাশাআল্লাহ। আমাদের পরবর্তীতে কয়েল এখানে আমরা ঢোকানোর চেষ্টা করব। আজকের ভিডিও পর্যন্ত। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।